হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমরা আগের পার্টে আমি দেখিয়েছিলাম যে আমরা গেছিলাম মহাকুম্ভে স্নান করতে, তারপরে ওখান থেকে ফেরার পথে আমরা বেনারস গেছিলাম। আমার গলাটা একটু ভেঙে গেছে, যেহেতু ঠান্ডা লেগেছে, তো একটু ম্যানেজ করে নিও। বেনারসে গেছি, তো আমাদের তো যাওয়ার প্ল্যান ছিল অযোধ্যাতে, অযোধ্যাতে ভেবেছিলাম যাব।
এই যে আমরা এই যে চলো এখন আমরা যাচ্ছি না, কোথায় যাচ্ছি? বেনারসে।
তো অযোধ্যাতে তো যেতে পারিনি, কারণ প্রচণ্ড নাকি জ্যাম। আর আমাদের বলে আনা হয়েছিল যে আমাদের অযোধ্যাতে নিয়ে যাবে, সব কিছুই বলা হয়েছিল, কিন্তু কিছুই হয়নি। গয়াকাশিতেও আমাদের নিয়ে যায়নি, আর আমরাও আর পারিনি, যেহেতু আমাদের কোনো হোটেল ছিল না, আমরা পুরো বাসেই কাটিয়েছি সব সময়। এই কারণে আমাদের সবার পা ফুলে এত শরীর খারাপ হয়ে গেছিলো, বড়দের দিয়ে ছোটোদের দিয়ে। এই যে আমাকে তোমরা দেখতে পাচ্ছ, আমার কিন্তু পুরো জ্বর ছিল, আমি প্যারাসিটামল খেয়ে দিয়ে আমি বেরিয়েছি। রাত 11:30 বাজে এখন, তোমরা যখন দেখছো এটা 11:30 বাজে রাতে। তো তখন আমরা বেরিয়েছি, বেরিয়ে কিছুই হয়নি, মানে পুরো বলতে গেলে কিছুই দেখতে পাইনি আমরা, ঠিক আছে? তোমরা দেখো। তারপরে তো বেনারসের পান খেয়ে নিলাম, নাকি খুব ফেমাস। আমি মানে কখনোই বলবো না যে ওটা মানে কখনোই দুর্নাম করবো না যে খারাপ বা কিছু, আমি জাস্ট বলছি যে তোমরা একবার ট্রাই করো, তো অনেকের হতে পারে ভালো লাগতে পারে, কারণ আমাদের মধ্যে এক দুজনের ভালো লেগেছে। আর আমার নিজের পার্সোনাল বলছি যে বেনারসের পান মানে আমার একটা গন্ধ লেগেছে, সেই জন্য আমি খেতে পারিনি। আর অনেকের হয়তো ভালো লাগে, সেটা ব্যাপার না, কারণ এক একজনের টেস্ট এক এক রকম। আমরা এই ঘাটটাতে গেছিলাম, কিন্তু এখানে নাকি সন্ধ্যা আরতি খুব ভালো হয় শুনেছি। আমি তো ফার্স্ট টাইম গেছিলাম, তো সেইভাবে আমি কিছুই জানি না এই বিষয়ে, তো সেই জন্য ঠিক বলতে পারবো না। আমাদের তো কোনো মানে এখান থেকে নাকি আরও ঘাটে যাওয়া যায়, সেইগুলো আমাদেরকে নিয়ে যাওয়া হয়নি, মানে আমরা যাদের সাথে গেছিলাম তারা নিয়ে যায়নি, বা একটা দিন তো স্টে করালে ভালো হতো, আমাদের শরীরটাও একটু এনার্জি পেত, সেটাও করায়নি বলে আমরা কোথাও মানে যেতে পারিনি, এরকম একটা ব্যাপার ছিল। আর কোথায় রাতে বাসের মধ্যে থাকবো, সেই কারণে আমরা আর গয়া কাশি কোথাও যাইনি, আমরা সোজা বাড়ি ফিরছিলাম তারপরে। তো দেখো তোমরা এই যে বাড়ি ফিরছি। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আর এটাই ছিল লাস্ট পার্ট, তোমাদের কেমন লাগলো জানিও, পুরো প্রয়াগরাজ থেকে বেনারস কেমন লাগলো জানিও।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আর এনার্জি নেই শরীরে।
ক্লান্ত, সবাই ক্লান্ত।
এরপরে যেই জায়গাটা তোমায় দেখাবো আমি বলছি, সেটা দেখো তারপরে বলছি।
যে আমরা এখন বাড়িতে।
তো আমরা একটা জায়গা খুঁজেছিলাম দুপুরে খাওয়ার টিফিন করার জন্য, এটা বাড়ি ফেরার পথেই ঝাড়খণ্ডের একটা জায়গা। তো খুব ভালো লাগছিলো, দেখছিলাম লোকজন এখানে সবাই নামছিল গাড়ি নিয়ে, সেই কারণে আমরাও নেমে গেলাম। আর আমরাও আজকে এখানে ভালো কিছু খাওয়ার জন্যই দাঁড়িয়েছি যে কিছু একটা ভালো কিছু রান্না হবে, সেই কারণে এখানে রান্না করবে যে রান্নি এসেছিলো আমাদের সাথে। আর সাথে আমি একটু এখানে ভিডিও করে নিলাম। আর জায়গাটার বিশেষ করে দেখো জলটা একদম পুরো ব্লু কালার, কিন্তু তোমরা এফেক্ট মানে কোনো ফিল্টার দেখে বুঝো না যে ওটা হয়তো ব্লু না, কিন্তু ওটা পুরোপুরি ব্লু ছিল। তারপর এখানে তো খাওয়ার আয়োজন হয়ে গেছিলো। আর আমরা যে কদিন ছিলাম সব দিনই আমরা নিরামিষ খেয়েছিলাম, প্রত্যেকটা দিন আমরা নিরামিষ খেয়েছি যেহেতু ঠাকুরের স্থানে ছিলাম সেই কারণে। আর লাস্টের দিন ওরা আবার মাংস রান্না করেছিল, যেটা চিকেন। তারপরে আমরা ভাত, ডাল, আলু চিপস করেছিল সেটা খেয়ে নিলাম, আর সাথে মাংস মানে চিকেন যেটা হয়েছিল সেটা খেয়ে নিলাম। তারপরে দেখো এই রাস্তাটা পুরো কি সুন্দর না জায়গাটা তোমাদের দেখিয়ে দিলাম। বিশেষ করে আমার জলের কালারটা খুব ভালো লেগেছিলো, এরকম সচরাচর দেখা যায় না। তারপরে একটু ভিডিও না করলে তো হয় না, সেই কারণে একটু ভিডিও করে নিলাম আমি রিলসের জন্য। আর খাওয়া দাওয়ার শেষে তারপর আমরা গাড়িতে উঠে পড়লাম, আবার আমাদের যাত্রা শুরু হয়ে গেল। তো এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। আর আমরা ভালোভাবে বাড়ি পৌঁছে গেছি। আজকের জন্য এইটুকুই, পরে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসবো। টাটা।